আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এটা কি বিষয়ে আজকে টিউটোরিয়াল। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাগল চার পায়ে না দাঁড়িয়ে হাঁটু গেড়ে বসেও না দাঁড়িয়েও না সেই রকম অবস্থাতে রয়েছে। তার পাশে দুটি দেখতে পাচ্ছেন ছাগল ছানা। এই ছাগল ছানার বয়স হচ্ছে এক মাস প্লাস। এর মূল কারণ হচ্ছে ছাগলটা এরকম পজিশনে থাকার মূল কারণ হচ্ছে এই ছাগলটির অতিরিক্ত খুর বড় হয়ে গেছে। খুর বা অনেকে নখ বলে সম্বোধন করে থাকেন। সেই খুর খুরগুলা বা নখগুলা আকারে বেশ বড় হয়ে গিয়েছে, সে কারণে সে সঠিকভাবে হাঁটতে পারছে না এবং এখানে ছাগলের মলমূত্র এবং অন্যান্য ব্যাকটেরিয়া ফাঙ্গাসের কারণে সেখানে পচন ক্রিয়া বা ঘার মতো সৃষ্টি হয়েছে। সে কারণেই সে খুরগুলো ফুলে উঠেছে। ফুলে ওঠার কারণে সেখানে প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে। সেই কারণে সে তার পা মাটিতে ফেলতে পারছে না বা সে পা দিয়ে যে দাঁড়িয়ে থাকবে সেটাও সে করতে পারছে না। তো এটার মূল ঘটনা ঘটেছিল ছাগলের মালিকের কাছ থেকে শুনতে পারলাম। ছাগল হচ্ছে যখন প্রেগনেন্ট ছিল, বাচ্চা প্রসবের এক দেড় মাস আগে থেকে সে ছাগলটি হাঁটু গেড়ে এরকম করে আর কি চলাফেরা করছে। তো ছাগল মালিককে অনেকবার ভেটেরিনারি চিকিৎসকের শরণাপন্ন হয়েছিল, তখন সে ভেটেরিনারি চিকিৎসক তাকে বলেছিলেন তো এই মুহূর্তে এটা না করাটাই উত্তম, কারণ হচ্ছে তখন ছিল পাঁচ মাসের গাব আর কি। তো সেই কারণে বাচ্চার এক মাস বয়স হওয়ার পরে তিনি চলে এসেছেন সরকারি ভেটেরিনারি হাসপাতালে। সেখানে আসার পরে এখন এটাকে আপনার খুরগুলাকে সুন্দরভাবে কাটতে হবে। আর খুরগুলো এতটাই সাইজে বড় হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো খুরগুলা কাটার জন্য আপনারা স্থানীয় ভেটেরিনারি চিকিৎসকের সাহায্য নিতে পারেন, অথবা যদি নিজেরা কাটতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি নাইফ আপনাদেরকে সংগ্রহ করতে হবে বা কিনতে হবে। আর ভেটেরিনারি চিকিৎসকের কাছে এরকম নাইফ থাকে, তাদের কাছ থেকেও আপনারা এগুলো খুর বা নখগুলো কেটে নিতে পারবেন। আপনারা যদি একটা বাচ্চা প্রসব করার পরেই যদি আপনারা তাদের খুরের সাদা অংশগুলো যদি একটু নখ দিয়ে বা শক্ত কিছু দিয়ে যদি একটু ভেঙে দেন, তাহলে পরবর্তী ছাগলটা বড় হওয়ার পরে এরকম নখের অবস্থা হবে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। আর এই রকম যদি সে পরিস্থিতিতে থাকে, যদি নখ না কাটানো হয়, তাহলে এক পর্যায়ে তার এই পায়ের ভিতরের অংশে ঘা হবে, ঘার থেকে সেখানে পচনশীল হবে, মাংস পচতে ধরবে, পোকা হবে। এক পর্যায়ে দেখা যাবে সে ছাগলটা এই ব্যথার জন্য খাওয়া দাওয়া সব বন্ধ করে দিবে। ইভেন তার কিছুদিন পরে হয়তো দেখতে পারবেন ছাগলটি এমন পর্যায়ে আছে হয়তো তার পাটা কেটে ফেলতে হবে, আর না হলে ছাগলটি সেই পায়ের সমস্যার কারণে মারা যেতে পারে। তো এরকম পরিস্থিতিতে কেউ যদি ছাগল খামারি যদি পড়েন, তো অবশ্যই খুর খুরগুলাকে ভালোভাবে খাটতে হবে, ভায়োডিন এবং হচ্ছে পটাশ অথবা স্যাভলনের পানি দিয়ে পরিষ্কার করতে হবে। আর ছাগলকে সবসময় শুকনো এবং মাচা পদ্ধতিতে পালন করতে হবে। তাহলে এরকম আপনার হচ্ছে খুঁড়ে পচা বা আপনার হচ্ছে পিপিআর রোগ হবে না। তো খুর খুরগুলাকে কাটার পরে অবশ্যই ব্যথানাশক এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে, ক্যালসিয়াম অবশ্যই খাওয়াতে হবে।